Bank টাকার জন্য নিরাপদ জায়গা, হ্যাঁ, মানলাম। Bank আমাদের টাকাকে চুরি বা হারানো থেকে বাঁচায়। সহজে টাকা জমা রাখা প্লাস এখান থেকে ওখানে ট্রান্সফার করার সুযোগ আছে। কিন্তু মনে রেখো, টাকা নিরাপদ রাখা আর সম্পদ বৃদ্ধি দুইটা এক না। বুঝলেন না তো? চলেন বুঝিয়ে বলছি। ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে সাধারণত বছরে 3 থেকে 5% লাভ পাওয়া যায়। কিন্তু প্রতি বছর পণ্যের দাম বাড়ে গড়ে 7 থেকে 10%। ধরো তুমি ব্যাংকে 1 লাখ টাকা রাখলে এক বছরে সেটা হয়তো 1,04,000 টাকা হবে। কিন্তু বাস্তবে 1 লাখ টাকার জিনিস কেনার জন্য পরের বছর লাগবে 1,07,000 বা তারও বেশি। মানে আসলে তুমি টাকা বাড়াওনি, বরং তার মান হারিয়েছ। আজকের 100 টাকা কালকের 80 টাকা। এখন আপনারা বলবেন, সেটা আবার কিভাবে? চলেন জানা যাক। আজ 100 টাকায় 1 কেজি চাল কিনতে পারো, কিন্তু 5 বছর পর এই একই চাল কিনতে লাগবে তোমার 130 থেকে 140 টাকা। তাহলে বুঝতেই পারছেন, ব্যাংকে টাকা রাখলে তোমার 100 টাকা 110 থেকে 120 টাকায় পরিণত হবে, কিন্তু দরকার হবে তোমার 130 থেকে 140 টাকা। সুতরাং তুমি লাভ না, দিন দিন ক্ষতির শিকার হবে। আবার আমি এটাও বলবো না যে তুমি ব্যাংকে টাকা রাখো না। হ্যাঁ, ব্যাংকেও টাকা রাখো, কিন্তু সেটা শুধু জরুরি কাজের জন্য, যেমন তোমার ইমার্জেন্সি, পারিবারিক ইত্যাদি। Bank ভালো জায়গা ইমার্জেন্সি ফান্ড রাখার জন্য। 3 থেকে 6 মাসের খরচ ব্যাংকে রাখো, যাতে প্রয়োজনে ব্যবহার করা যায়। কিন্তু বাকি টাকা দীর্ঘমেয়াদে শুধু ব্যাংকে রাখা ভুল। Investment ছাড়া সম্পদ বাড়ে না। টাকার মূল্য ধরে রাখতে এবং বাড়াতে হলে বিনিয়োগ করতেই হবে, যেমন ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড, বাজারভিত্তিক রিটার্ন ইত্যাদি। আবার স্টক মার্কেট ঝুঁকি বেশি, কিন্তু দীর্ঘমেয়াদে রিটার্নও বেশি। আবার রিয়েল এস্টেট, যেমন জমি, বাড়ি, স্বর্ণ, সময়ের সাথে সাথে তাদের দামও বেড়ে যায়। আবার ছোট ব্যবসা সরাসরি আয় তৈরি করে। Bank থেকে ঋণ নাও, কিন্তু বুদ্ধিমানের মতো। Bank থেকে নেওয়া ঋণ যদি ব্যবসায় ব্যবহার করো, সম্পদ বাড়াতে পারবে, কিন্তু অপ্রয়োজনীয় খরচে ঋণ নিলে তুমি কেবল সুদের বোঝা বাড়াবে। ব্যাংকের টাকা ব্যবহার করো, টাকাকে নিজের জন্য কাজ করাও। সেভিং মানসিকতা খুব বড় একটা ক্ষতিকর। এখন ভাবতে পারেন, আরে ভাই, সেভিং আবার ক্ষতিকর কিভাবে হয়? তো চলেন জানা যাক কেন শুধু সেভিং মানসিকতা ক্ষতিকর। আমাদের সমাজে ধারণা আছে ব্যাংকে টাকা জমাও, ধনী হবে। বাস্তবতা হলো Bank টাকার মান রক্ষা করতে পারে না। আসল ধনী হয় সেই মানুষ যে টাকা দিয়ে টাকা বানাতে শেখে।
ধনী হওয়ার মূল সূত্র, ব্যাংকে শুধু জরুরি ফান্ড রাখো। প্রতি মাসে আয়ের অন্তত 20 থেকে 30% ইনভেস্টমেন্টে দাও। নিজের দক্ষতায় বিনিয়োগ করো, যেমন কোর্স, স্কিল, বিজনেস ইত্যাদি। ছোট থেকে শুরু করো, নিয়মিত চালিয়ে যাও। বাস্তবতা হচ্ছে Bank তোমাকে নিরাপত্তা দেয়, কিন্তু ধনী বানায় না। বড়লোকের নিয়ম দিন দিন তোমার টাকার মান খেয়ে নিচ্ছে। তাই সঠিক কৌশল অবলম্বন করুন। ব্যাংকে টাকা রাখো ইমার্জেন্সির জন্য, আর বাকি টাকাকে বিনিয়োগে পাঠাও। তাহলে তোমার টাকা ঘুমিয়ে থাকবে না, বরং তোমার জন্য কাজ করবে। তো এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারো তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। হয়তো তোমার একটা শেয়ার তোমার বন্ধুর জীবন বদলে দিতে পারে। আর আপনারা আর কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, সামনে আরও গুরুত্বপূর্ণ টিপস আসছে। Rich life tips, আপনাদের জীবনে ছোট বদল বড় সাফল্য। ধন্যবাদ।